আপনাদের
কত করে খালা প্লেট?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel.
Hi, আসসালামু আলাইকুম।
তা আজ আমরা আসছি হচ্ছে পুর্বাচল পুর্বাচল নীলা মার্কেট।
পুর্বাচল নীলা মার্কেট। আর
পুর্বাচল নীলা মার্কেটটি বর্তমানে মানুষের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেছে। এর অন্যতম কারণ হলো প্রাকৃতিক সৌন্দর্য। তার পাশাপাশি পুর্বাচল নীলা মার্কেটে গেলে আপনারা খেতে পারবেন দারুণ মজার সব খাবার। ঢাকার মধ্যে সবথেকে সুন্দর জায়গা তিনশো ফিট ও দিয়াবাড়ি। তবে বর্তমানে তিনশো ফিট অনেক বেশি ডেভেলপ করা হয়েছে।
মাছ, শিং মাছ,
ঠিক অরিজিনাল দেশি
কই মাছ, ওটা কি মাছ বড় বড়
কাতলা, কাতলা
দুইটাই?
একদম দেশি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম দেশি কই। যে শিং মাছ দেখো, শিং মাছগুলা, ওয়াও
শিং মাছ তো দেশি শিং মাছ,
ওইগুলা দেশি।
অনেক সুন্দর।
পাটা ছাড়েন।
শিং দেশি না?
এই দেখো মাছ এটার মধ্যে কি করছে।
কই আরো আছে বালতি,
নিলে নিয়ে নেন।
কাটাই নিতে পারবেন, কাটার লোক আছে।
ভাই মাত্র না।
সো আমরা প্রথমেই হচ্ছে পূর্বাচল গিয়ে মিষ্টির দোকানে ঢুকলাম মিষ্টি খাওয়ার জন্য। তারপর হচ্ছে আমরা মিষ্টি খেলাম এখান থেকে, দারুণ মজার সব মিষ্টি।
দেখছো সব থেকে বড় মিষ্টি এটা, মানে এটা জানি কি মিষ্টি বলে, বালিশ মিষ্টি না?
আর সবচেয়ে ছোট মিষ্টি বালিশ মিষ্টি বলে। দেখছো তো, আমিও জানি। একটা মানে এক কেজি বেশি। হ্যাঁ
পূর্ব সুস্বাদ মিষ্টান্ন ভান্ডার।
মিষ্টি খাবা?
হ্যাঁ খাবো তো অবশ্যই, মিষ্টি খাইতেই তো আসছি।
না একটু পরে খাই। আমি আমি ধরে দেব, উঠাই দিই তোমাকে।
খাও একটা, লাবণী একটা খাও।
তুমি তো উঠাতে পারতেছ না।
কেমন মজা?
মিষ্টি কম আমার জন্য পারফেক্ট।
হ্যাঁ আমার জন্য পারফেক্ট।
আর একটু স্পঞ্জি টাইপের তো ভালোই মজা, খারাপ
হুম,
একটা জিনিস একটু বেশি।
অনেক মিষ্টি আছে এখানে।
এটা এটা কত করে কেজি? এটা এটা তো পার পিস না, এটা তো কেজি না,
এটা এক কেজি, এক কেজি তিন, এক একটাই এক কেজি হইব।
বেশি বেশি।
ওরে বাবারে, এপাশে হচ্ছে সব বাজার, এই যেটা হচ্ছে hotel, Purbachal Amanullah hotel and restaurant. আর এখানে পিঠা টিঠা বিক্রি করে। এই রাস্তাটা কি সুন্দর দেখো, খোলা।
তো তো মাঠ আছে, গেছিলাম আমরা মঙ্গল।
চলো তাহলে ওদিকেই যাই। চলো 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 চলো, এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে হাঁটো, চলো চলো। এটাই কি নীলা মার্কেট না?
হ্যাঁ,
শিল্পী আপা পিঠা ঘর।
আরে সামনে
এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা, হুম, পিঠা টিঠা বিক্রি করে।
রোদটা কমে যাবে না
পিঠা, কি পিঠা? ও আচ্ছা, দিয়ে খালা একটু উঁচু করেন। হাঁসের মাংস, মাটির চুলার পিঠা। কি রোদ, রোদে গুইরা কালো হইতেছি, তাও আমরা ভিডিওর জন্য আসছি।
ভাইয়া? ভিডিও কিন্তু অনেক সুন্দর আসতেছে।
হ্যাঁ, এই সময় ভিডিও অনেক সুন্দর আসে। এদিকে রাস্তা যেই সুন্দর, একদম গ্রাম, রাস্তাঘাট তো অনেক সুন্দর।
চলো এই এদিক দিয়ে
পূর্বাচল মুসামির জামাই বউ হোটেল এন্ড রেস্টুরেন্ট। জামাই বউ ছাড়া অন্য কেউ আসলে তাদের কিন্তু অ্যালাউ করবে না, অতএব জামাই বউই আসতে হইব।
নিষেধ, এলাও করবে না। জায়গা আমি আমি জায়গা ভাই।
আমার আমার ছেলেটা লয়ে যাও, অনলি জামাই বউ না। নোয়াখালী সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার আছে, আমার শ্বশুর বাড়ির মিষ্টি দেখাই।
চলো চলো ওই পাশে যাই, ওই পাশে যাই, চলো।
ওরে বাবা রে,
এই পাশ দিয়ে কিছু নাই তো, ওই পাশ দিয়ে দোকান।
কি সুন্দর রাস্তা!
তুই বন্ধ দেখা খালি।
না, এই রাস্তাটা দেখো কি সুন্দর।
এই রাস্তাটা অনেক সুন্দর হবে, কিন্তু এটা সন্ধ্যার।
পুর্বাচল তিনশো ফিট নীলা মার্কেটটা বর্তমানে এত বেশি ডেভেলপ করা হয়েছে যে যার জন্য ঢাকার বাইরে এবং ভিতর থেকে প্রচুর পরিমাণে মানুষ ভিড় করে এখানে। তো আগের তুলনায় এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর করা হয়েছে এবং এ মানে আগে তো অল্প পরিমাণ কিছু দোকান ছিল, কিন্তু বর্তমানে আপনারা আসলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে মিষ্টির দোকান, তার পাশাপাশি হচ্ছে খাবারের অনেক দোকান আছে। তা আপনারা এখানে আসলে কিন্তু দারুণ মজার সব খাবার খেতে পারবেন। তার পাশাপাশি রয়েছে বিনোদনের জন্য অনেকগুলো রাইড।
দই কেমন? আ দিও না রে, খাবে না, ও তো কিছু খায় না। কাঠগোলাপ।
হ্যাঁ, এটা আমরা বৃক্ষ মেলায় দেখছিলাম এই কালারটা, মেরুন কালার। এখানে ঝালমুড়ি, ঝালমুড়ি টুড়ি বিক্রি করে, অনেক স্ট্রিট ফুড আছে। হ্যাঁ, মাত্র বানাইতেছে, আমরা তো আসছি অনেক তাড়াতাড়ি। এখানে হচ্ছে গ্রিল ট্রিল, চাপ, চিকেন চাপ, গ্রিল, পরোটা, হাবিজাবি। Purbachal Amanullah hotel and restaurant. ও, সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, Purbachal Amanullah hotel and restaurant. প্রতিদিন সকাল সাতটা থেকে রাত। আমি একটা কাশফুল চুরি করছি। এই কাশফুলটা আমি ওইখানে পাইছি।
যাওয়ার সময় কিনিস, যাওয়ার সময় কিনিস, যাওয়ার সময় কিনিস,
একটা গ্যাস বেলুন কেনার জন্য কান্নাকাটি। সাফান, এই দেখো এটা কি?
অনেক ঘুরে যাবো বাবা, হারায় যাবে, হারায় যাবে, হারায় যাবে এখন,
আসাবো।
তো ওই দিন হচ্ছে আমাদের লাক অনেক বেশি ভালো ছিল। বাংলাদেশি ব্লগার পায়েল আপুর সাথে দেখা হয়েছিল। সে হচ্ছে অনেক ফেমাস একজন ইউটিউবার। আলহামদুলিল্লাহ তার সাথে কথা হলো এবং এত ভালো মনের মানুষ বলার মতন।
অনেক সুন্দর। Thank you. আপনি মনে হয় পায়েল আপু আর মুক্তা আপু বড়। হ্যাঁ আচ্ছা, ভালো আছেন সবাই?
হুম হুম হুম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
এখানেই তো আপনাদের একটা বাসাও করছেন, কোথায় এটা?
হ্যাঁ, এই তো এইখানে আসছি এখন দেখার জন্য।
আচ্ছা, যাক ভালো লাগলো।
ওয়াও, আমাদের ভাগ্য ভালো, দেখা হয়ে গেছে।
আমরা কালকে আপনাদের কথা বলতেছিলাম, কালকে বলা বলি করলাম না যে রাতি দুই বোন মিলে অনেক সুন্দরই করে।
হুম,
এখন তো আর আগের মতো আসে
হ্যাঁ, আপনাদের কথা আমরা অনেক বলি, অনেক অনেক বলা হয়।
হ্যাঁ অনেক বলি। এই যে ওরা তো অনেক ছোট দেখছিলাম, বড় হয়ে গেছে মাশাআল্লাহ দুজন। এখানে কেন আসছেন এমনি?
না, ওই যে বাড়ির কাজ পড়াইতেছে তো ওইখানে আসছি।
উঠবা নৌকাতে এখন, পরে নৌকাতে পরে,
হ্যাঁ, নৌকাতে উঠবা?
উঠবেন?
ওই যে ওইটা তো, ওইটা
পুরাটা?
পুরোটা?
হ্যাঁ।
কেন?
ইয়া সোয়াদ
সোয়াদ কই? যাও যাও উঠো,
দেখি একটা পা দাও, ইয়েস। তারপর ওই পাশে যেতে হবো। হ্যাঁ
হাত ধরো, হাত ধরো। হ্যাঁ, ইয়ে ওয়াও, কি মজা, কি মজা রে সাফান।
কোথাও না, এমনি ঘুরবো, ঠিক না?
এই আমাদের নদীটা একটু ঘুরে দেখাবে,
নদী নদী ভ্রমণ।
আমরা চাইলারা সব নৌকায় উঠছি।
ঘুরাবে। চাইল্লা নিজে গো, নিজেই নিজেরে চাইল্লা প্রমাণ করে,
হ্যালো গাইস,
এই যে আমরা এখন চাইলারা না নৌকায় উঠে নাচতেছি।
নিজেই নিজেই বলে যে চাইল্লা।
হ্যালো গাইস, এই দেখেন আমরা এখন চাইলে
এই যে আমরা চাইলারা সব নৌকায় উঠছি, নাচতেছি এখন। আর এইটা হচ্ছে বালু নদী সম্ভবত, জিজ্ঞেস করি না এখন।
ও, আমি তারা ভাবছি যে তুরাগ নদী।
না না, তুরাগ এদিক দিয়া না, তুরাগ হচ্ছে ওই দিক দিয়া। তুরাগ হলো যে বুড়িগঙ্গা আছে না, বুড়িগঙ্গাটা শেষ মাথায় যায়, ওই যে বসিলার ওইখান দিয়ে যায় তুরাগ শুরু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখন
আর এটা হচ্ছে বালু নদী পূর্বাচলের এখানে।
এখন হচ্ছে আমরা তুরাগ নদী, সরি বালু নদী, পূর্বাচলের বালু নদী। এখন আমরা একটু ঘুরবো। এটা ট্রলার উঠছি না আমরা?
হ্যাঁ, এটা একটা ট্রলার,
ট্রলার, হ্যাঁ ট্রলার উঠছি, ছাদে উঠছি আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টার জন্য নিছি এটা। আধা ঘন্টার জন্য একটু দাম দর করে নিতে হবে আর কি, ঠিক আছে। আমরা দুই ফ্যামিলি মোটামুটি দশ জন হচ্ছে আধা ঘন্টার জন্য পাঁচশো টাকা দিয়ে উঠছি আর কি। এটা আপনি যেভাবে, আপনারা যেভাবে নিতে পারেন ওইভাবে নিবেন।
ভাই বেশি পাকনামি না কইরা আমি বইসা পড়ি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হেই গাইস, আমরা দেখেন কোথায় চলে আসছি। আমরা এখন সমুদ্রে চলে আসছি, আটলান্টিক মহাসাগরে।
এক গ্লাস পানি খাইছি, খুব ভালো লাগছে।
গাইস এই যে দেখেন আমরা ছোট মিনি কাশফুল নিয়ে আসছি। কি জানি গাইস না কি জানি কি জানি বলে, কি
কি হলো সাফওয়ান, কিছু বলো, তোমার কি ভালো লাগছে?
তখন কিছু বলো
জানি, না না না, আরে কি জানি বলে গাইসটাই কি জানি বলে ওরা।
ভিউয়ার্স ভিউয়ার্স
গাইজ।
হ্যালো গাইস, কি জানি পূর্বিয়া
না না, এটা তো ভালো,
তোমার বাবার
এটাই ঠিক আছে বাবা। এটা কৃত্রিম না, এটা হচ্ছে সতর্ক সতর্ক না বাবা, এত ইয়া না তো পাগল হবে।
চলে আসছি আমরা।
ওয়াও, বাড়িটা অনেক
কিন্তু বাড়ি সুন্দর হলে কি হবো, বাড়ি তো নদীর পোর্শন মধ্যে করছে, নদীর জায়গা দখল করে করছে।
তাই
হ্যাঁ, এগুলি নদীর ফোর্স। তুমি জানো এই নদী কত বড় ছিল আগে? সব নদীর জায়গা দখল করা।
এইখানে অনেক সুন্দর একটা নদী আছে, বালু নদী। তা আমরা হচ্ছে এখান থেকে ট্রলারে করে ঘুরে তারপরে চা খেতে আসলাম। তো এখানে হচ্ছে একদম খাঁটি গরুর দুধ দিয়ে চা বানাচ্ছিল, বিশ টাকা করে চা খেলাম সবাই।
ও ট্রে লাগবে, ট্রেটা লাগবে।
হুম হুম,
অট্রে
ট্রে লাগবে, ট্রে ওর মধ্যে চা দিবে তো।
চা নিয়ে নাও। মালাই চা না নাকি দুধ চা?
কই সামনে চলো।
তা একদম হাঁসের মাংস
মাটির চুলায় হাঁসের মাংস কত করে খালা প্লেট?
আড়াইশো।
কয় পিস? পাঁচটা। পাঁচটা, পাঁচ পিস?
হ্যাঁ,
পাঁচ পিস আড়াইশো। এটা কি বানাবেন?
চাপটি।
চাপটি না? চাপটি কত করে? বিশ টাকা না? পরে যাওয়ার সময় খেয়ে যাবো।
Nabanna cafe and restaurant. Wow, restaurant, Nabanna cafe and restaurant আছে, সুন্দর, অনেক সুন্দর রেস্টুরেন্টটা। হ্যাঁ, আম গাছে আম হইছে, ছোট্ট ছোট্ট, এই যে ছোট্ট আম, দেখো, দেখছা আম গাছে আম হইছে।
হ্যাঁ, আমার
উপরেও বসার স্পেস আছে, উপরেও আপনারা চাইলে বসতে পারবেন। কি রে, ওরা উপরে যেতেছে?
বসে ছবি তোলার জন্য খুবই সুন্দর।
হুম, এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক
এখন আমরা দুই বোন ছবি তুলবো, আমরা দুই সুন্দরী বোন। বাজারের কোনো অভাব নেই, এই পাশ থেকে শুরু করে প্রচুর দোকান, ফুচকা, চটপটি, তারপরে এই পাশে আছে অনেক দোকান, গ্রিন টি ক্যাফে, পিঠা ঘর, হাঁসের মাংস, আর হচ্ছে পিঠা। এই চাপটি আর হাঁসের মাংসের অভাব নাই।
হুম, এদিকে মানুষ এগুলোই খাইতে আসে।
হ্যাঁ, চাপটি আর হাঁসের মাংস।
একদম পুরা খাইয়া পুরা শীতকালে যা জমে এখানে।
এখানে কি চা? এটা কি চা?
পান, মিষ্টি পান, হ্যাঁ চা পান।
ও, এখানে হচ্ছে চা, চা আর পান। খাও, কি পান খাইবা? এখানে মনে হয় সি ফিশ না, সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। ওয়াও, এটা কি জানো মা? অক্টোপাস, কাঁকড়া।
কক্সবাজারের ফিল চলে আসছে। সেদিন আমরা কক্সবাজারে
হুম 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 কক্সবাজার।
নিছিলাম আর হচ্ছে ইউ নিছিলাম অক্টোপাস, স্কুইড, স্কুইড ওইটা খাইছিলাম আমরা। ওইটা এই যে আমরা অক্টোপাস খাই নাই, সরি, আমরা স্কুইড খাইছিলাম, এটা খাইছিলাম, কি জানি, এটাই এটাই কাঁকড়া।
আর মানে কোরাল খাইছিল না? কাঁকড়াটা দেখছো কত বড়?
হ্যাঁ, ওই কোরাল খাইছিলাম, ওই যে ওই যে ওইটা ওইটা স্যালমন খাইছিলাম, স্যালমন।
এই যে এটা স্যামন, এটা লবস্টার,
আমাদের স্যালমনটা অনেক বড়।
এটা লইট্টা। ওই যে দিয়াবাড়ির মতো অনেকটা। দিয়াবাড়ির ওই জায়গাটা যেমন একটু ছোট ছিল, এখানে হচ্ছে অনেক বড়।
ওইটা আরেকটা ফল,
হ্যাঁ, সাফওয়ানের কোনো অভাব নাই। কি?
ট্যাংফল, ট্যাংফল।
ও, এটা যে কক্সবাজারে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার যাই আমরা দেখছিলাম।
হ্যাঁ।
ট্যাংফল পঞ্চাশ।
কত করে Per piece?
চলো চলো আমরা রাইডে উঠি, চলো নৌকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা দেখছে, নৌকা দেখছে, নৌকা দেখছে ও। প্রথম না, চলো।
ভিডিও শুরুতে বলেছিলাম যে এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন, যেমন হাঁসের মাংস, চাপটি, পিঠা, মোমো, চটপটি, ফুচকা, চা, এছাড়াও অসংখ্য মজাদার সব খাবার এখানে আসলে খেতে পারবেন। তার পাশাপাশি ছোটদের এবং বড়দের বিনোদনের জন্য কয়েকটা রাইড রয়েছে। এবং এখানে আসলে কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে একদম তরতাজা ফ্রেশ শাকসবজি কিনতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা শিং মাছগুলো দেখতেই পাচ্ছেন, একদম দেশি শিং মাছ কিনেছিলাম আমরা, এবং কিনেছিলাম হচ্ছে কই মাছ, দুইটাই দেশি ছিল, ভালোই ছিল। তো এখানে হচ্ছে আসলে আপনারা মানে বাজার করেও নিতে পারবেন এবং একদম তরতাজা সব কিছু পাবেন। গাছ পাকা বিভিন্ন ধরনের ফল, পেঁপে, লেবু, তারপরে হচ্ছে কলা, এই জাতীয় অনেক ধরনের ফলও এখানে কিনতে পারবেন। এবং সন্ধ্যার পরে কিন্তু এই জায়গাটা খুব বেশি জমজমাট হয়ে যায়, মানে এত পরিমাণ জমজমাট হয় যে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত, মানে সারা রাতও বাজারটা থাকে এবং মানুষ কিন্তু অনেক ভিড় করে।
হইব
আচ্ছা চারশো চল্লিশ আর হইলো এখানে কত থাকছে মাছ?
পাঁচশো।
পাঁচশো,
হ্যাঁ, এক কেজি পাঁচশো। হ্যাঁ,
পাঁচশো আর হইলো এটা হইলো চার, মানে চারশো চল্লিশ, তাইলে হচ্ছে নয়শো, নয়শো চল্লিশ টাকা।
এবার দুইটা একটার মধ্যে দিয়ে দাও, একটা পলিথিনে দিয়ে দাও। শিং মাছে বেশি কাটা দেয়।
কই মাছ? আমারে আমি শিং মাছ আগে খাইতাম, একবার আমার শিং মাছে কাটা দিচ্ছিল, এরপর থেকে খাওয়া বন্ধ করে দিছি।
মিষ্টি নিবার?
নিলাম তো, নিবি? হাফ কেজি নিয়ে যাও।
সবাই বাসায় নিয়ে
তা মিলাই দেন দুই পদে, শিরা বেশি দিয়ে না, ঠিক আছে? এক কেজি দেন, বেশি শিরা টিরা দিয়ে না। এইটা এটা কি কি শিরা? এটা কত করে? তাহলে রাস্তা দিয়ে তো আমরা ঝোল দিয়া মাইখা খাবো ভাই। হ্যাঁ।
তো এখানে হচ্ছে অনেক রকমের মিষ্টি পাবেন আপনারা আসলে। মিষ্টি এখানে একদম গরম গরম মিষ্টি কিনেও খেতে পারবেন, তার পাশাপাশি হচ্ছে বাসায় কিনেও নিয়ে যেতে পারবেন। তা আমরা হচ্ছে এখানে একদম শুরুতে এসে এই দোকানটা থেকেই রসমালাই খেয়েছিলাম, মজাদার ছিল। এবং আমরা যাওয়ার সময় হচ্ছে এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। তো ওনাদের ব্যবহার মাশাআল্লাহ এত ভালো ছিল, ভাইয়ারা, দোকানদার ভাইয়ারা অনেক ভালো ছিল। এবং আমরা মিষ্টি কেনার পর হচ্ছে আমাদের একদম ফ্রিতে একটা দই খাইয়েছিল। আলহামদুলিল্লাহ, মানে ছোট ছোট বিষয়গুলো কিন্তু খুবই ভালো লাগে। তাদের এই ব্যবহারের কারণে হয়তোবা নেক্সট টাইম গেলে আমরা চেষ্টা করব তাদের দোকানে যাওয়ার। এবং তাদের দোকানের মিষ্টিও কিন্তু অনেক মজা ছিল, একদম ফ্রেশ ছিল, একদম গরম গরম মিষ্টি। তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আল্লাহ হাফেজ।